বাংলাদেশের মাটিতে হয় জাতীয় পার্টি থাকবে না হলে আমরা থাকবো আমাদের রক্তে আগুন জ্বলছে তার আগুন ধরিয়ে দিয়েছে এই আগুন বাংলাদেশের মাটিতে জাতীয় পার্টিকে উৎখাত না করা পর্যন্ত এই আগুন আমাদের নিবে না প্রত্যেকটি সহযোদ্ধার শরীরে আগুন ধরে দিয়েছে আগুন জ্বলছে আমরা হাসপাতালের বেড়েও থাকতে পারছি না আমার সহযোদ্ধা ভিপি নূরের গায়ে যেভাবে তারা আক্রমণ চালিয়েছে রক্তাক্ত করেছে এক সেকেন্ড এটা দেখে আর স্থির থাকার সুযোগ নেই আমাদের সাথে বিএনপি জামাত সংগতি জানিয়েছেন তারাও বলেছেন আমরা সম্মিলিতভাবে ভাবে আগামীকালকে রাজপথে নামবো আগামীকালকেই জাতীয় পার্টির কবর রচনা করা হবে সুতরাং প্রিয় বন্ধুগণ গণ অধিকার পরিষদ বিএনপি জামাত সহ প্রত্যেকটা দেশপ্রেমিক দলকে আহ্বান জানাবো আসুন এই ভারতীয় রোয়ের দালাল এই আওয়ামী লীগের পৃষ্ঠপোষক এই চোদ্দ দল জাতীয় পার্টির কবর রচনা আগামী কালকে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই জাতীয় পার্টির কোন আস্থানা এই বাংলার জমিনে আর রাখবো না আমার পা ভেঙছে পায়ে সাতটা সেলাই লাগছে তারপরে আমি বলতে চাই আমি ছুটে এসেছি আমরা আমাদের গায়ে যে আগুন জ্বলে জ্বালিয়ে দিয়েছে জাতীয় পার্টি এই আগুন যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির প্রত্যেকটা আস্থানা এই ঢাকা শহর থেকে উৎখাত করতে পারি এই আগুন নিভবে না বন্ধু বিপ্লবের এক একটা সহযোদ্ধা যারা আমাদের রয়েছে তারা কোন দল করে কোন মতের এটা দেখার বিষয় নয় এরা বিপ্লবের পক্ষের শক্তি এটাই বড় কথা তাই প্রিয় ভাইরা মিডিয়ার মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি আগামীকালকে আপনারা নামুন বেলা এগারোটায় দল মত নির্বিশেষে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা শহরে নামন এবং জাতীয় পার্টি এই সন্ত্রাসবাদী খুনি হাসিনার দোসরদের আস্তানা এই বাংলার মাটি থেকে উড়িয়ে দিন উচ্ছেদ করুন এগুলো সন্ত্রাসীদের আস্তানা এসব আস্তানা থেকে বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে আক্রমণ চালানো হয় আজকে

আমরা ইনশাল্লাহ আগামীকালকে দেখেই ছাড়বো আগামীকালকে আমাদের খেলা হবে ডু আর ডাই হয় আমরা থাকবো নইতো ওই জাতীয় পার্টির মুনাফেক ওই ভারতীয় দালাল রয়ের এজেন্ডা থাকবে